নিজের এবং দেশ এবং জাতির শান্তি এবং কল্যাণের জন্য আমরা এখানে শরণাপন্ন হই ভগবানের কাছে।
তাদের কাছে এটা অনেক পবিত্র একটা জিনিস।
পাহাড়ের হাজার ফুট চূড়ায় অবস্থিত প্রাকৃতিক বিস্ময় স্বচ্ছ পানির একটি পুকুর, যেখানে কখনো পানি কমে না। মাতাই পুখুরী বা দেবতার পুকুর নামে পরিচিত পুকুরটি প্রকৃতির এক অপূর্ব উপহার। স্থানীয়রা বিশ্বাস করেন এই পুকুরটি খনন করেছেন স্বয়ং জল দেবতা এবং এখানে স্নান বা পূজা করলে পূর্ণ হয় মনোবাসনা। পুণ্যার্থীরা, বিশেষ করে ত্রিপুরা ও হিন্দু সম্প্রদায়ের মানুষজন এ জায়গাকে পবিত্র স্থান হিসেবে শ্রদ্ধা করেন। খাগড়াছড়ি জেলা সদর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে নুনছড়ির পাহাড় চূড়ায় অবস্থিত পুকুরটি প্রতিদিনই আকর্ষণ করে শত শত পর্যটককে।
আমাদের এটা প্রাগৈতিহাসিক কাল থেকে এখানে আমাদের পূর্বপুরুষরাও এখানে বিভিন্ন সময়ে মানস মানস করতেন এবং হচ্ছে পরিবার, নিজের এবং দেশ এবং জাতির শান্তি এবং কল্যাণের জন্য আমরা এখানে এসে আমরা ভগবানের কাছে আমরা এখানে শরণাপন্ন হই, ভগবানের কাছে আমাদের এই মনস্কামনাগুলো আমরা এখানে প্রার্থনা করেছি।
এখানকার যারা স্থানীয় জনগোষ্ঠী আছে তাদের কাছে এটা অনেক পবিত্র একটা জিনিস। তো এখানে অনেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে নিজেদের মনোবাসনা পূর্ণ করার জন্য মানত করে।
আমাদের বাংলাদেশে বসবাসকারী ত্রিপুরাদের একমাত্র তীর্থস্থান হিসাবে পরিচিত। এই মাতাই পুখুরীতে মানুষ মানে প্রতি বছর হারি বৈশু বৈশু বিশিকা তাল এই তিন দিন চলে আসে, মানত রাখে, এখানে এসে পুকুরে মাছ ছেড়ে দেয়, কবুতর ছেড়ে দেয়, হ্যাঁ, পূজা করে, বিভিন্ন কিছু করে, করে হয়তো তাদের মনোবাসনা পূর্ণ হয়।